আসসালামু আলাইকুম, welcome to my channel Nusha's Creation World. আজকে আমি আরও একটি কুর্তিতে আপনাদের ডিজাইন করে দেখাবো। তার জন্য আমার দরকার কালার, একটা ফ্রেম, তারপর হচ্ছে সাইজ মতো তুলি। আমি যেটার মধ্যে কাজ করব সেই জায়গাটা ফ্রেম দিয়ে আটকিয়ে নিচ্ছি। ফ্রেম দিয়ে আটকে নিলে কি হয়, কাজটা করতে বেশ সুবিধা হয়, রংটাও নিচে অন্য পাশে ছড়িয়ে পড়ে না। আমি অলরেডি কাজটা শুরু করে দিয়েছিলাম ডালপালা আঁকার মাধ্যমে। তো পরে আমি মনে করলাম যে ডালপালাটা আগে না এঁকে ফুলগুলো যদি আগে আঁকা যায় তাহলে হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর আসে। আমি আমার চাহিদা মতো কালার দিয়ে ফুলগুলো এঁকে নিচ্ছি। আমি এটার মধ্যে দুইটা কালারের ফুল ইউজ করছি, একটা হচ্ছে কমলা কালার আর একটা গোলাপি কালার। এই ফুলগুলো একদম ইজি, যে কেউ এটা আঁকতে পারে। আপনারা চেষ্টা করলে অবশ্যই এটা আঁকতে পারবেন খুব সহজেই, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আমার মনে হয় এই ফুলটাই হচ্ছে সবচাইতে সহজ একটা ফুল। যাই হোক, আমার ফুল আঁকা শেষ। এখন হচ্ছে লতা পাতাগুলো এঁকে নেব। লতা পাতাগুলো ইচ্ছে মতো নিজের প্রয়োজন অনুযায়ী আপনি দিয়ে দিবেন। তারপর হচ্ছে টেনে টেনে এইভাবে ফুল একটা একটা ফুলের সাথে লাগিয়ে দিবেন, যেন একদম রিয়েল মনে হয়, যেন মনে হয় ডালপালা থেকেই ফুলটা আসতেছে বা ডালপালার মধ্যেই ফুলটা হচ্ছে। তা আমি যেহেতু এরকম একটা বেসে কালার করছি, আমি আমার মতো করে ডিজাইনগুলো করে নিলাম। তো আমার মনে হলো যে এই ডালপালাগুলো একদম খালি খালি লাগছে, এগুলোর মধ্যে যদি একটু পাতা অ্যাড করে দেওয়া যায় তাহলে আর একটু ভালো দেখাবে ডিজাইনটা। তো আমি পাতা অ্যাড করে দিলাম। আশা করি আপনাদের সকলের পছন্দ হয়েছে আমার এই ডিজাইনটি। আপনারা অবশ্যই ট্রাই করবেন।